সে কিন্তু অভিনেত্রীর তকমাটা হারিয়ে ফেলছে, মানুষের রুচিবোধ আছে। তবে আমি মনে করি নায়িকা অপু বিশ্বাসের জন্য বেস্ট ক্যারেক্টার যেটা রয়েছে সেটা হচ্ছে কুটনি। শাকিব খানের ইচ্ছা না থাকা সত্ত্বেও কিন্তু নায়িকা অপু বিশ্বাস ব্ল্যাকমেইল করে শাকিব খানকে ইউজ করে সে সিনেমায় অভিনয় করেছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, চলে আসছি আমরা আবারও একটি নতুন ভিডিও নিয়ে। সাথে আমার শ্রদ্ধেয় বন্ধু আছে, আমি তার মুখ থেকেই কিছু কথা শুনবো বর্তমান চলচ্চিত্র সম্পর্কে। এই মুহূর্তে অপু বিশ্বাস কি সিনেমায় আসতে পারবে এবং আবারও কি ছবি করতে পারবে চলচ্চিত্রে? এই ব্যাপারে যদি আমার দর্শকদেরকে কিছু বলতেন।
আচ্ছা, অপু বিশ্বাসের কাম ব্যাক করার কোনো অপশন আমি দেখি না, কারণ সে কোন ক্যারেক্টার নিয়ে কাম ব্যাক করবে? সে যে অভিনেত্রী ছিল সে কিন্তু অভিনেত্রীর তকমাটা হারিয়ে ফেলছে। একজন অভিনেত্রীর কিন্তু পারফেক্ট ফিটনেস না থাকলে তাকে কিন্তু অভিনেত্রী বলে কেউ গণ্য করে না। অন্যান্য অভিনেত্রীর ফিটনেস দেখেন এবং তার ফিটনেসটা দেখেন, অভিনেত্রীর যে একটা ছাপ থাকে সে ছাপটা কিন্তু তার থেকে চলে গেছে। সে এখন কিন্তু সার্জারি করতেছে, অনেকটা জিমে যাচ্ছে এবং তাকে নিজেকে ফিট রাখার জন্য অনেক ধরনের ট্রিটমেন্ট নিচ্ছে শুধুমাত্র কাম ব্যাক করার জন্য। বাট সে যতই চেষ্টা করতেছে অতটাই সে মানে একদম অচল হয়ে যাচ্ছে। তো অপু বিশ্বাস যদি সিনেমাতে কাম ব্যাক করে, সে নায়িকার ক্যারেক্টারে বা মূল ধারার ক্যারেক্টারে সে অভিনয় করতে পারবে না ইভেন্ট বর্তমান সময়, কারণ মানুষের রুচিবোধ আছে। এখন কিন্তু যুগ পরিবর্তন হয়ে গেছে, এখন আপনি যেটা বানিয়ে দেবেন দর্শক কিন্তু সেটা খাবে এমনটা কিন্তু নাই, চেঞ্জ হয়ে গেছে। তো সে জায়গা থেকে অপু বিশ্বাস যদি চলচ্চিত্রে আসতে চায় আসতে পারবে, অনেক রোল রয়েছে আপনার। যেমন সিনেমাতে শুধু তো নায়ক নায়িকা হলেই তো হয় না, আপনার কাজের বুয়া লাগে, তারপর চাকরানি লাগে, ফকিন্নি লাগে, তারপর হচ্ছে গিয়া ভিলেন লাগে, হ্যাঁ, সংসারের মধ্যে অশান্তি সৃষ্টি করার জন্য একটা কুটনি মহিলা লাগে। তো সেই ক্যারেক্টারগুলো অপু বিশ্বাস প্লে করতে পারবে, বাট মূল ধারার নায়িকার অভিনয়, নায়িকার ক্যারেক্টারটা সে প্লে করতে পারবে না, কারণ তার সে বয়সটা নাই। তার 56 বছর প্লাস হয়ে গেছে। 56 বছরে এসে সে কীভাবে নিজেকে প্রেজেন্ট করবে? আপনারা দেখেছেন যে গত কয়েকটা সিনেমা তার রিলিজ করেছে, আপনার লাল শাড়ি প্লাস হচ্ছে ট্রাফ, তারপর আরেকটা কি জানি সিনেমা। তো সেই সিনেমাগুলো তাকে এমনিতেও তাকে তো নায়িকা বলে মনেই হয় না, ইভেন তাকে যেভাবে প্রেজেন্ট করা হয়েছে সিনেমাগুলোতে একদম বাজে, মানে নায়িকাই মনে হচ্ছিল না, মানে নায়িকার থেকে মানে নায়কের মনে হয় যে নায়িকা মনে জন্ম দিছে, সে নায়ক হয়ে গেছে। ইভেন্ট তার সঙ্গে অভিনয় করার মতো বর্তমান কোনো অভিনেতা নাই। ইভেন্ট আমাদের চলচ্চিত্রে যেগুলো অভিনেতা বর্তমান রানিং অভিনেতা রয়েছে, সিয়াম বলেন, রোশান বলেন, আপনার হচ্ছে সাইমন সাদিক বলেন, জয় চৌধুরী বলেন, সবার বয়স কিন্তু অনেকটা কম। নায়িকা অপু বিশ্বাস যদি ঠিক সময় বিয়ে করতো তাহলে ওই সমস্ত অভিনেতার মতো তার একটা ছেলে থাকতো, এক দুটা ছেলে থাকতো, ছেলে মেয়ে থাকতো। তো সেই জায়গা থেকে নায়িকা অপু বিশ্বাস যদি এখন কাম ব্যাক করে তাহলে তার ওই চলচ্চিত্রের মধ্যে হয় কাজের বুয়ার অভিনয় করতে হবে, তা না হলে চাকরানির রোল করতে হবে, তা না হলে ভিলেনের ক্যারেক্টার করতে হবে বা কুটনি মহিলার রোল করতে হবে। তবে আমি মনে করি নায়িকা অপু বিশ্বাসের জন্য বেস্ট ক্যারেক্টার যেটা রয়েছে সেটা হচ্ছে কুটনি। কুটনি বুড়ি থাকে না, এইটা নায়িকা অপু বিশ্বাসের জন্য বেস্ট রোল আমি সাজেস্ট করবো নায়িকা অপু বিশ্বাসকে। আপনি যদি সিনেমাতে পরবর্তীতে ব্যাক করেন তো আপনি এই কুটনি মহিলার রোলটা প্লে করবেন, কারণ আপনার এই কুটনি মহিলার রোলটা অনেকটা ডিজার্ভ করে এবং আপনি এই কুটনি মহিলার রোলটাই ডিজার্ভ করেন। আপনি বর্তমান পরিপ্রেক্ষিতে বাস্তব জীবনে আপনি যেমন কুটনি মহিলা, আপনি সিনেমার মধ্যে যদি এরকমভাবে কুটনি মহিলার রোলটা প্লে করেন, দেখবেন যে দর্শক আপনাকে মানে মানে এমনভাবে আপনাকে সাধুবাদ জানাবে, মনে হচ্ছে আপনাকে কোলে নিয়ে নাচবে, এরকম একটা অবস্থায় চলে যাবে দর্শকরা। তো সে জায়গা থেকে আমি অপু বিশ্বাসকে আবারও রেকমেন্ড করবো যে আপনি সিনেমাতে ব্যাক করলে কুটনি মহিলার রোলটা প্লে করবেন, বাট মূল ধারার অভিনেত্রী ক্যারেক্টারটা প্লে করার চেষ্টা করিয়েন না, কারণ আপনার সে বয়সটা নাই। এবং নিজের ফিটনেসের দিকে একটু ভালো করে লক্ষ্য করবেন এবং আপনার যে ফিটনেস, এই ফিটনেস নিয়ে যদি আপনি পর্দার সামনে আসেন, সিনেমায় তো দর্শক তো হল যাবেই না, বরঞ্চ আপনাকে থুতু দেবে। তো সেই দিকগুলো ভেবেচিন্তে আপনি সিনেমা আসার চিন্তা ভাবনা করবেন। শাকিব খানের সঙ্গে আপনি বলেছিলেন, আমি ভুলে গেছিলাম এই টপিকটা নিয়ে কথা বলতে, যে শাকিব খানের সঙ্গে অপু বিশ্বাসের কাজ হবে কিনা বা শাকিব খানের সঙ্গে অপু বিশ্বাসকে এখন কতটুকু মানাবে। দেখেন, শাকিব খানকে অপু বিশ্বাসের সঙ্গে মানিয়েছিল আজ থেকে আরো 10-15 বছর আগে। এটা মানিয়েছে বললেও ভুল হবে। শাকিব খানের ইচ্ছা না থাকা সত্ত্বেও কিন্তু নায়িকা অপু বিশ্বাস ব্ল্যাকমেইল করে শাকিব খানকে ইউজ করে, হ্যাঁ, শাকিব খানকে তার নিজের সর্বস্ব দিয়ে সে সিনেমায় অভিনয় করেছে। ইভেন্ট সিনেমার যিনি একজন পরিচালক ছিল MB মানিক, হ্যাঁ MB Manik, right, MB Manik, তিনি কিন্তু আপনার হচ্ছে গিয়া জয় চৌধুরীর একটা ইন্টারভিউতে ক্লিয়ার করে বলে দিছিল যে নায়িকা অপু বিশ্বাস তাকে এমনও বলেছে যে আমাকে কোনো পারিশ্রমিক দিতে হবে না, আপনি জাস্ট শাকিব খানের সিনেমায় আমার রোলটা দেন, আমায় জাস্ট ক্যারেক্টারটা দেন, আমায় কোনো পারিশ্রমিক দিতে হবে না, আমি বিনা পারিশ্রমিকে কাজ করব। ইভেন্ট নায়িকা অপু বিশ্বাস কিন্তু এইভাবেই কাজ করে আসছে শাকিব খানের সঙ্গে। শাকিব খানের রুচি না থাকা সত্ত্বেও, শাকিব খানের ইচ্ছা না থাকা সত্ত্বেও সে কিন্তু শাকিব খানকে জোর জাবস্তি এবং পরিচালকদেরকে সবকিছু দিয়ে সে কিন্তু সিনেমায় আসছে, শাকিব খানের সঙ্গে অভিনয় করছে। শাকিব খান কিন্তু বরাবর চাইছে অপু বিশ্বাসের থেকে বের হয়ে যেতে, বাট অপু বিশ্বাসের জন্য পারে নাই। এবং পরিচালকদের সে এমনভাবে কন্ট্রোল করছে এবং পরিচালকদের সে এমনভাবে আয়ত্ত নিয়ে আসছে, পরিচালকরা অপু বিশ্বাস ছাড়া বোঝেও নাই। আপনারা দেখেছেন যে শাকিব খান কিন্তু অপু বিশ্বাস যে সময় শাকিব খানের সঙ্গে সিনেমা করছে, ওই সময় কিন্তু শাকিব খান, সাহারা, তারপর হচ্ছে গিয়া নিপুণ, প্লাস হচ্ছে গিয়া আপনার আরও যে অভিনেত্রী ছিল ববি ছিল, ইভেন্ট শাকিব খান কিন্তু ওদের সঙ্গে কাজ করার চেষ্টা করেছিল, কিন্তু নায়িকা অপু বিশ্বাস সেটাও করতে দেয় নাই। আপনারা দেখেছিলেন শাকিব খানের সর্বপ্রথম যে ইন্ডাস্ট্রি হিট সিনেমাটা ছিল প্রিয়া প্রিয়া আমার প্রিয়া, ওই সিনেমায় কিন্তু সাহারা ছিল। সাহারা কিন্তু শাকিব খানের সাথে ওই সিনেমাটা করার পর শাকিব খান সাহারা ট্রেন্ডে চলে আসছে, বাট নায়িকা অপু বিশ্বাস এই ট্রেন্ডটা মেনে নিতে পারে নাই। পরবর্তীতে সে কি করলো, এমন একটা পলিটিক্স করলো, সাহারা শেষ পর্যন্ত ইন্ডাস্ট্রি ছেড়ে দিতে বাধ্য হলো। শুধুমাত্র এই অপু বিশ্বাসের জন্য কিন্তু অনেক অভিনেত্রীর ক্যারিয়ার ধ্বংস হয়ে গেছে।
অবশ্যই।
তো সেই জায়গা থেকে আমি বলবো যে শাকিব খানের সঙ্গে নায়িকা অপু বিশ্বাস যদি স্বপ্ন দেখে যে আমি আবারও কাজ করব, এরকম যদি স্বপ্ন দেখে, তাহলে আমি মনে করি যে নায়িকা অপু বিশ্বাস আবারও পূর্ণ জন্ম নিতে হবে।
পূর্ণজন্ম না নিলে অপু বিশ্বাসের এই স্বপ্ন কখনো পূর্ণ হবে না। আর এখন যদি শাকিব খান আর অপু বিশ্বাস একসঙ্গে ক্যামেরার মধ্যে দাঁড়ায়, ক্যামেরার সামনে দাঁড়ায়, হ্যাঁ, কি মনে হবে জানেন? যে মা আর ছেলে দাঁড়িয়ে আছে।
অবশ্যই, অবশ্যই।
শাকিব খান এবং অপু বিশ্বাসের বয়সের মধ্যে অনেকটা কিন্তু পার্থক্য রয়েছে।
তফাৎ আছে, হ্যাঁ।
ইভেন্ট আপনি জানেন কিনা আমি জানি না, অডিয়েন্স কিন্তু ভালোভাবে জানে, শাকিব খান কিন্তু নায়িকা অপু বিশ্বাসের থেকে 3 বছরের ছোট। এবং শাকিব খানের যে বর্তমান যে ফিটনেসটা, রাইট now আপনি দেখবেন শাকিব খানের ফিটনেসটা, মনে হচ্ছে শাকিব খান দিন দিন ইয়াং হয়ে যাচ্ছে। এখন যদি নায়িকা অপু বিশ্বাসের মতো একটা ডেড স্পেয়ার অভিনেত্রী শাকিব খানের সঙ্গে দাঁড়ায়, দর্শক কি বলবে? যে মা আর ছেলে দাঁড়িয়ে আছে।
অবশ্যই।
নায়িকা অপু বিশ্বাস শাকিব খানের সিনেমায় অভিনয় করতে পারবে, বাট শাকিব খানের মায়ের ক্যারেক্টারটা সে প্লে করতে পারবে, এছাড়া তার কোনো অপশন নাই।
এখন চলচ্চিত্রের মধ্যে কি আহামরি কোনো পরিবর্তন আনা প্রয়োজন? আপনার এই বিষয়ে কি মনে হচ্ছে?
চলচ্চিত্র ইন্ডাস্ট্রির বর্তমান যে সিচুয়েশন চলতেছে, পরিবর্তন আপনি চাইলেও করতে পারবেন না। তবে হ্যাঁ, পরিবর্তন আনা সম্ভব, সেটা হচ্ছে আমাদেরকে হল বাড়াতে হবে, হলের সংখ্যা বাড়াতে হবে। আমাদের বাংলাদেশে যে কয়েকটি হল রয়েছে, আপনি ঈদ আসলে 150-200 হয়ে যায়, আর ঈদ ছাড়া এই 10টা 15টা সিনেমা হল চালু থাকে অলওয়েজ। এই 10টা 15টা সিনেমা হল দিয়ে কিন্তু ইন্ডাস্ট্রি চলে না। ইন্ডাস্ট্রি বাঁচাতে গেলে আগে আমাদেরকে হলের সংখ্যা বাড়াতে হবে। ইভেন্ট আমাদেরকে ঈদ ছাড়া সিনেমা রিলিজ করার মেন্টালি থাকতে হবে, যে ঈদের বাইরে আমি সিনেমা রিলিজ করবো এবং সিনেমাটা হিট করে দেখাবো।
থাকতে হবে, হ্যাঁ।
যদি সবার মধ্যে এই মেন্টালিটি না থাকে, সবাই যদি শুধু ঈদ ঈদ করে, তাহলে কিন্তু ইন্ডাস্ট্রি টিকবে না। এখন ইন্ডাস্ট্রির মধ্যে সব থেকে যে বিষয়টা হচ্ছে সেটা হচ্ছে পলিটিক্স। আপনার নাই সিনেমা, আপনার নাই হল, আপনারা আছেন পলিটিক্স নিয়ে, এই হচ্ছে ওই প্যানেলে, এই হচ্ছে এই প্যানেলে, শুধু গুতাগুতি আর গুতাগুতি। ইন্ডাস্ট্রির মধ্যে গুতাগুতি ছাড়া আর অন্য কোনো কাজ নাই। এখন কথা হচ্ছে ইন্ডাস্ট্রি টিকে আছে বর্তমান শাকিব খানের উপর। এক শাকিব খান ছাড়া ইন্ডাস্ট্রিতে বর্তমান কিন্তু কোনো অভিনেতা নাই।
জি।
যে কয়েকটি হল টিকে আছে শাকিব খানের জন্যই টিকে আছে, এবং সেই হলগুলো শাকিব খানের সিনেমা ছাড়া চালায়ও না। আপনি ভালো করে খোঁজখবর নিয়ে দেখবেন, বর্তমান যে সিনেমা হল কয়েকটা চালু রয়েছে শাকিব খানের, তারা কিন্তু পুরোনো সিনেমা দিয়ে হলগুলো রানিং রাখতেছে, অন্য কোনো সিনেমা কিন্তু তারা চালাচ্ছে না। শাকিব খানের পুরোনো সিনেমা চালিয়ে যে দু চারটা দর্শক আসে, নতুন সিনেমা বর্তমান রিলিজ করে কিন্তু সে দু চারটা দর্শক আসে না। তো যাই হোক, আমাদের ইন্ডাস্ট্রিকে বাঁচানোর জন্য সব থেকে যে মূল উপাদানটা রয়েছে সেটা হচ্ছে আমাদের হল সংখ্যা বাড়াতে হবে। আমি যারা সিনেমায় ইনভেস্ট করে, যারা প্রডিউসার রয়েছে, আমি তাদেরকে রিকোয়েস্ট করবো, আপনারা সিনেমাতে ইনভেস্ট না করে আগে হলে ইনভেস্ট করেন। দু চারটা, এক একজন প্রডিউসার যদি দু চারটা করে সিনেমা হল নির্মাণ করে, দু চারটা সিনেপ্লেক্স নির্মাণ করে, তাহলে আমাদের বাংলাদেশে কিন্তু সিনেমা হলের অভাব থাকবে না। এবং এখন দর্শকরা কিন্তু হলমুখী হচ্ছে।
অবশ্যই।
আপনি খেয়াল করে দেখবেন যে প্রত্যেকটা সিনেমা যখন রিলিজ হয় ঈদের টাইমে, আপনি বিশেষ করে দেখবেন যে দর্শকরা কিন্তু টিকিটের জন্য হুমড়ি খেয়ে পড়ে।
তো সে জায়গা থেকে আমাদের দর্শকরা যেহেতু হলমুখী হচ্ছে, আমাদের সিনেমা হলগুলো বাড়া প্রয়োজন। এবং আমাদের যতগুলো জেলা উপজেলা রয়েছে বাংলাদেশে, প্রত্যেকটা জেলা উপজেলার পর্যায়ে আমাদের সিনেপ্লেক্স বা সিনেমা সিঙ্গেল স্ক্রিন নির্মাণ করতে হবে। তাহলে কিন্তু বাংলা সিনেমা বেঁচে যাবে, প্লাস বাংলা সিনেমা অন্য এক লেভেলে চলে যাবে, বাংলা সিনেমার মোড় ঘুরে যাবে।
যাই হোক, আপনি যে কথাগুলো বলছেন সব কথাগুলোই যুক্তিসম্মত, সবগুলো কথাই যুক্তিসম্মত। আপনাকে অসংখ্য ধন্যবাদ।